হাড্ডি, এরপরে মাছের যে কাঁটা, এগুলো খেয়ে যেখানে সেখানে ফেলবো না।
হাড্ডি, এরপরে মাছের যে কাঁটা, এগুলো খেয়ে যেখানে সেখানে ফেলবো না, কেননা আতো থেকে গোস্ত খেলেন হাড্ডি থেকে, ওই যে হাড্ডিটা ফেলে দিলেন, ওটা জিনের খাবার, ওটা জিনের খাবার।
কেননা আপনি গোস্ত খেলেন হাড্ডি থেকে, ওই যে হাড্ডিটা ফেলে দিলেন, ওটা জিনের খাবার, ওটা জিনের খাবার। আপনি যদি ওই খাবারটা বিসমিল্লাহ বলে খান, খেয়ে ওই হাড্ডিটা নির্দিষ্ট জায়গাতে ফেলেন, ডাস্টবিনে ফেলেন, ময়লাতে ফেলেন, তো আল্লাহর হুকুমে ওই হাড্ডির সঙ্গে আল্লাহ গোস্ত লাগিয়ে দিবেন, আর ওই গোস্তটা ওই জিনে খাবে।
আপনি যদি ওই খাবারটা বিসমিল্লাহ বলে খান, খেয়ে ওই হাড্ডিটা নির্দিষ্ট জায়গাতে ফেলেন, ডাস্টবিনে ফেলেন, ময়লাতে ফেলেন, তো আল্লাহর হুকুমে ওই হাড্ডির সঙ্গে আল্লাহ গোস্ত লাগিয়ে দিবেন, আর ওই গোস্তটা ওই জিনে খাবে।
আর আপনি যদি ওই হাড্ডিটা বাড়ির এক কোণাতে ফেলে রাখেন, জানলা দিয়ে পাক মেরে জানলার পাশে রাখেন, তো জিন এসে ওখানে অবস্থান করবে।
আর আপনি যদি ওই হাড্ডিটা বাড়ির এক কোণাতে ফেলে রাখেন, জানলা দিয়ে পাক মেরে জানলার পাশে রাখেন, তো জিন এসে ওখানে অবস্থান করবে।
আর বিসমিল্লাহ বলে যদি না খান, ওই হাড্ডির সঙ্গে গোস্ত সে পাবে না, শুধু হাড্ডিই পাবে।
আর বিসমিল্লাহ বলে যদি না খান, ওই হাড্ডির সঙ্গে গোস্ত সে পাবে না, শুধু হাড্ডি পাবে।
তো আপনার পরে রাগ করবে না?
আপনার পরে রাগ করবে না?
আপনার পরে তখন কি হবে? সে ক্ষিপ্ত হবে।
আপনার পরে তখন কি হবে? সে ক্ষিপ্ত হবে।
এজন্য আমরা সব কাজেই ভাই বিসমিল্লাহ বলবো, আল্লাহকে স্মরণ করব, আর এই হাড্ডিগুলো নির্দিষ্ট জায়গাতে ফেলবো।
এজন্য আমরা সব কাজেই ভাই বিসমিল্লাহ বলবো, আল্লাহকে স্মরণ করব, আর এই হাড্ডিগুলো নির্দিষ্ট জায়গাতে ফেলব।